সাগর পাড়ের মানুষ মোরা পটুয়াখালী বাড়ি, ও মগো পটুয়াখালী বাড়ি। উত্তরে বরিশাল জেলা, দক্ষিণে সাগর, মধ্যখানে পটুয়াখালী, হেই জেলা ডাইমোর। তো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? বিগত অনেক দিন পরে এই পটুয়াখালী ঝাউতলায়, যেই ঝাউতলায় আমার হৃদয়টাই জুড়ে আছে এই ঝাউতলায়। হ্যাঁ, তো আমাদের সেই অপরূপ সুন্দর এই যে আমাদের ঝাউবন আর কি ঝাউতলা, এই ঝাউতলাটাকে কিন্তু সারা বিশ্বের মানে চেনে, বিদেশের মানেও চেনে এবং আমাদের সারা বাংলাদেশ এই ঝাউতলাকে চেনে। তো এই ঝাউতলাকে আজকে ঝাউতলার সামনে দাঁড়াইয়েছি, ঝাউতলা বইয়ে ভিডিও বানাই নেন আর কি, এই যে সেলফি রোড বইয়ে ভিডিও বানাই নেয় না। তো অনেক কিছু জড়িয়ে আছে এবং আমাদের পটুয়াখালীর মানুষের যে আচার আচরণ এবং তাদের যে মুখের ভাষা, আমাকে বরিশালের এই বরিশালের ভাষা শুনলেই চোখামই যাইবে, প্রেমে পড়িয়ে যাইবে বরিশালের মানের ভাষায়। এই যে মুই, হাই ক কমে, হ্যাঁ, এই এইগুলো পাইবেন কই দেখা যায়। হ্যাঁ, এইখান থেকেই আমাদের আর কি পথ চলাটা শুরু হয়েছিল, এই ঝাউতলা থেকেই আমাদের পথ চলাটা শুরু হয়েছিল। তো প্রায় কত দেড় থেকে দেড় বছরের কাছাকাছি হয়ে গেছে যে আমরা এই ঝাউতলা থেকে একদম ঝাউতলা থেকে উঠে আসছি আর কি। যাই হোক, সবাই দোয়া করবেন এবং ভালোবাসা থাকবে সবার প্রতি এবং মনে রাখেন, ভুলে যাইয়েন না কেউ। আর সাগর পাড়ের মানুমোরা পটুয়াখালী বাড়ি, নাও দড়িতে চলাফেরা নাইকো ঘোড়ার গাড়ি, ঠিক আছে, মগো কিন্তু ঘোড়ার গাড়ি নেই। ধন্যবাদ সবাইকে।